আসসালামু আলাইকুম, hello everyone, A to Z medicine ইনফোর পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন। বরাবরের মতো আরও একটি প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব।
স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন Aknet Cleansing Gel. এই Aknet Cleansing Gel কী কাজ করে, এই অ্যাকনেট ক্লিনজিংয়ে কী জন্য ব্যবহার করবেন, এটার দাম কত, কোথায় পাবেন এবং কতদিন ব্যবহার করা লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা ধারণা পেয়ে যাবেন। অনেকেই আছেন ব্রণের জন্য ভালো একটি ফেস ওয়াশ বা ক্লিনজার খোঁজেন, যে ডাক্তার রিকমেন্ডেড ফেস ওয়াশ, সেক্ষেত্রে এই Aknet Cleansing Gel ব্যবহার করতে পারেন। এই Aknet Cleansing Gel একটি ডাক্তার রিকমেন্ডেড প্রোডাক্ট। যাদের চেহারায় অতিরিক্ত ব্রণ আছে এবং ব্রণ প্রবণতা রয়েছে, তারা এই অ্যাকনেট জেল দিয়ে মুখ পরিষ্কার করলে আপনাদের ব্রণ দূর হয়ে যাবে খুব সহজেই। এই অ্যাকনেট জেলে উপাদানের মধ্যে রয়েছে বায়োডিগ্রেডেবল মাইক্রোবিডস, যা স্কিনকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। পাশাপাশি রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসাবে ইথাইল হেক্সিগ্লিসারিন, যা ব্যাকটেরিয়াল প্রলিফারেশনকে কন্ট্রোল করে, যার ফলে একনির প্রবণতা কমে যায়। পাশাপাশি আরেকটি উপাদান রয়েছে সেবাম রেগুলেটিং কমপ্লেক্স, যা হাইপারসেবোরিয়া এবং ব্যাকটেরিয়াল প্রলিফারেশনকে রিডিউস করে, যার ফলে সেবাম কন্ট্রোলে থাকে এবং একনির প্রবণতা কমে যায়। পাশাপাশি আরেকটি উপাদান রয়েছে মিন্ট অ্যান্ড জুনিপার এসেনশিয়াল অয়েল, যা অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস এর পাশাপাশি স্কিনকে ইমিডিয়েটলি একটি ফ্রেশনেস ভাব দেবে এবং স্কিনের সতেজতা ফিরিয়ে নিয়ে আসবে। এই Aknet Cleansing Gel ব্যবহারের ফলে সেবাম প্রোডাকশন কমে যাবে, যার ফলে স্কিনে ব্রণ প্রবণতা কমে যাবে। এবং যাদের স্কিনে অতিরিক্ত ব্রণ রয়েছে তারা এই ফেস ওয়াশটি নিয়মিত ব্যবহার করলে স্কিনে ব্রণের পরিমাণ কমে যাবে এবং এটা ডেইলি হাইজিনের ক্ষেত্রেও ইউজ করা যাবে। অনেকেই আসেন যে বিভিন্ন বাইরে থাকার ফলে ধুলাবালু লাগে, সেক্ষেত্রেও এই Aknet Cleansing Gel ইউজ করতে পারবেন। অনেকেই আছেন অনেকেই আছেন ডাক্তারের কাছে একনির প্রবণতার কথা বললে স্কিন বিশেষজ্ঞ ডাক্তাররা এই Aknet Cleansing Gel প্রেসক্রিপশন করে থাকেন। এই Aknet Gel নিয়মিত তিন মাস ব্যবহার করলে চেহারার ব্রণ কমে যাবে। ব্রণের জন্য এই Aknet Cleansing Gel কীভাবে ব্যবহার করবেন, প্রথমে ফেসকে ভিজিয়ে নেবেন, তারপরে পরিমাণ মতো নিয়ে ফেসে হালকাভাবে ঘষে ফেনা করে দুই থেকে তিন মিনিট পরে ধুয়ে ফেলবেন। যাদের সিভিয়ার একনি রয়েছে বা অতিরিক্ত ব্রণ রয়েছে তারা হাতে নিয়ে প্রথমে ঘষে তারপরে ফেজে লাগাবেন, কারণ এটার মধ্যে রয়েছে পিটস, মানে দানা দানার মতো মতো রয়েছে, যেটা ফেজে লাগালে জ্বালাপোড়া হতে পারে, সেক্ষেত্রে হাতে নিয়ে বিটসটা ভেঙে পরে ফেজে লাগাবেন। তারপরে দুই থেকে তিন মিনিট পরে ধুয়ে ফেলবেন। এভাবে দুই থেকে তিনবার ব্রণে ব্যবহার করবেন। এই Aknet Cleansing Gel এটা একটা ইতালিয়ান প্রোডাক্ট, ইউরোপিয়ান প্রোডাক্ট। এটা বাংলাদেশে নাভান্টিস ফার্মা লিমিটেড ইম্পোর্ট করে থাকে। একুশশো আশি টাকা। এটা পরিমাণে টু হান্ড্রেড এম এল রয়েছে। সবার সুস্থতা কামনা করে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।